আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার পরপরই জামাত ইসলামী এবং এনসিপি নির্বাচন নিয়ে গভীর একটি ষড়যন্ত্রে মেতে উঠেছে। তারা বিএনপিকে কিছু হিন্টস দিয়ে বোঝানোর চেষ্টা করছে যে আমাদের সাথে যদি নির্বাচন নিয়ে সমঝোতা না করা হয় তাহলে কিন্তু আমরা যে কোনো সময় নির্বাচন থেকে সরে যেতে পারি, নির্বাচন বর্জন করতে পারি। আর আমরা যদি নির্বাচন বর্জন করি তাহলে কিন্তু বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। তাহলে যে আপনাদের ক্ষমতায় আসার অনেক বছর পর যে স্বপ্ন সেটাও কিন্তু আর হচ্ছে না। তাই আমাদের সাথে সমঝোতা করুন। তাদের কথা হচ্ছে নির্বাচনের আগে একটি সমঝোতা হয়ে যাক এবং নির্বাচনের পরবর্তী সময় একটি জাতীয় সরকার গঠন হোক, যাতে ক্ষমতার একটি ভারসাম্য থাকে, সকলেই আমরা ক্ষমতার যে স্বাদ সেটা ভোগ করতে পারি। কিন্তু বিএনপি জামাতের এই সমঝোতায় এখনো সম্পূর্ণরূপে একমত হচ্ছে না। সে কারণে জামাত এবং এনসিপি বিভিন্ন জায়গায় বক্তব্য দিচ্ছে নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো লক্ষণ দেখতে পাচ্ছি না, পেশি শক্তি ব্যবহার হবে নির্বাচনের সময়, এখনো পেশি শক্তি ব্যবহার হচ্ছে এবং এবং এখনো বিভিন্ন জায়গায় নির্বাচনের আচরণবিধি লঙ্ঘন হচ্ছে। তাই এখনো মনে হচ্ছে না বাংলাদেশে কোনো নির্বাচনের পরিস্থিতি আছে। এরকম যদি চলতে থাকে আরো কিছুদিন আমরা নির্বাচন থেকে সরে আসব এবং নির্বাচন বর্জন করব। এনসিপির নেতারাও একই কথা বলছে এবং এনসিপির নেতাদের সুরও কিন্তু জামাত ইসলামী একই কথা বলছে। তার মানে জামাত ইসলামী এখনো কিন্তু নির্বাচন বর্জন করার সম্ভাবনা আছে, এনসিপিরও সেম সম্ভাবনা আছে। তাই নির্বাচনে একদিন আগেও যদি জামাত ইসলামী এনসিপি নির্বাচন বর্জন করে আমরা অবাক হব না। তাই বিএনপিকে টাইমের পর টাইম দিচ্ছে জামাত বিতর্কতভাবে যে আপনারাও এখনো আমরা যে ব্যাপারগুলো বলছি সেগুলো মেনে নেন, হয়তোবা আমরা যতগুলো আসন চাচ্ছি ওই আসনগুলো আপনারা ছেড়ে দেন, আমাদেরকে জিতিয়ে দেন। অনেক ধরনের খেলা চলছে, ভাই ভাই রাজনীতিতে ক্ষমতার লড়াই চলছে। তারা কিন্তু দিন শেষে এক, তারপরও তারা বিতর্কতভাবে বিএনপিকে টেকনিক্যালি প্রেশার দিচ্ছে যাতে ক্ষমতার ভারসাম্য থাকে, ক্ষমতার স্বাদ নির্বাচন হওয়ার পরে একই রকম ভাবে ভোগ করতে পারে। কারণ নির্বাচন হওয়ার পরে যদি বিএনপি ক্ষমতায় চলে আসে, জাতীয় সরকার যদি গঠন না হয়, জামাত যদি পনেরো বা বিশটা আসন পায় এনসিপি সহ, তাহলে কিন্তু ক্ষমতার ভারসাম্য থাকবে না এবং জামাত এবং এনসিপি ক্ষমতার মজাটা নিতে পারবে না। বিএনপি এককভাবে ক্ষমতার মজাটা নিবে, আওয়ামী লীগকে যেভাবে কোণঠাসা করে রাখবে, জামাত এবং এনসিপিকে মায়ের উপর রাখবে, কোণঠাসা করে রাখবে। এবং বিভিন্ন ইউনিভার্সিটির মধ্যে যেভাবে নির্বাচনের মাধ্যমে সকল জায়গায় জামাতের প্রার্থীরা ভিপি নির্বাচিত হয়েছে, ওই সকল নির্বাচনও একেবারেই বাতিল করে নতুন করে আবার নির্বাচন দেওয়ার পাইতারা করবে এবং ওই সকল ইউনিভার্সিটি বিএনপি আবার দখলে নেওয়ার চেষ্টা করবে, বিভিন্ন কলেজ দখলে নেওয়ার চেষ্টা করবে, কারণ তাদের সরকার, তারা ইউনিভার্সিটিগুলো কেন জামাতের হাতে ছেড়ে দিবে, কলেজগুলো কেন জামাতের হাতে ছেড়ে দিবে? এই সকল বিষয়ের ভয়ে, জামাত ক্ষমতা হাতছাড়া হয়ে যাওয়ার ভয়ে বিভিন্ন ডিসি, এসপি বিভিন্ন জায়গায় নিয়োগ দিয়েছে এবং বিভিন্ন ইউনিভার্সিটিতে প্রক্টর, ভিসি নিয়োগ দিয়েছে। ওগুলা হাতছাড়া হয়ে যাওয়ার ভয়ে বিএনপিকে এই ব্ল্যাকমেলটা করা, কারণ এটাই সুযোগ। নির্বাচন হয়ে গেলে বিএনপি ক্ষমতায় চলে আসলে যদি সমঝোতা না হয়, জাতীয় সরকার না হয়, ক্ষমতার ভারসাম্য না আসে বা পঞ্চাশটার উপরে জামাত এবং এনসিপি জোট এমপি না হতে পারে, তাহলে কিন্তু এই সকল কিছুই জামাত এবং যে সকল এনসিপি আছে তাদের সাথে জোট আছে ইসলামিক দল, সকলের সাথেই ঘটবে এবং বিএনপি কিন্তু ভালো মতোই খেলবে। কিন্তু আওয়ামী লীগ রাজপথে ফিরে আসলে সকলে এক হয়ে যাবে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু আওয়ামী লীগ রাজপথে আসার আগ পর্যন্ত বিএনপি ক্ষমতায় আসলে সকল জায়গা থেকে জামাতের যে আধিপত্য এই ষোলো সতেরো মাসে হয়েছে, সকল কিছুই বিএনপি কিন্তু ধূলিসাৎ করে দিবে। কারণ বিএনপি এখন চুপ করে শুধুমাত্র বসে আছে নির্বাচনের জন্য। বিএনপির মনে মনে আছে শুধু নির্বাচনটা হয়ে যাক, নির্বাচন হয়ে যাওয়ার পর আমরা ক্ষমতায় আসি, তারপর যা খেলা খেলবো, জামাতের কোথায় তাদের লোক বসে আছে সকলগুলোকে মায়ের চোট ওখান থেকে বাইর করবো, আওয়ামী লীগের লোকদেরকেও বাইর করবে, শুধু আমাদের লোক বসবে বিভিন্ন স্কুল কলেজ ভার্সিটিতে, আমাদের জয় জয়কার হবে। চিকিৎসা খাত, স্বাস্থ্য খাত, শিক্ষা খাত, যে খাত বলেন না কেন সকল খাতে আমাদের লোক বসবে এবং বিএনপি পন্থী যারা ব্যবসায়িক আছে তাদের জয় জয়কার হবে সারা বাংলাদেশে। বিএনপি এই মাইন্ডসেট নিয়ে বসে আছে। জামাত কিন্তু এগুলো বুঝতে পারছে। জামাত কিন্তু শেষ দিন পর্যন্ত অপেক্ষা করবে বিএনপি সমঝোতা করে কিনা। বিএনপি যদি সমঝোতা না করে হয়তোবা একটা টাইম দিবে, টাইমের ভিতর যদি সমঝোতা না করে শেষ দিনও হয়তোবা জামাত নির্বাচন বর্জন করতে পারে, পরে বিএনপির স্বপ্ন ঘুরে বালি হয়ে যেতে পারে। আমার থেকে মনে হয় বিএনপি এ সকল বিষয় বুঝতে পেরে শেষ পর্যন্ত হয়তো জামাতের সাথে এনসিপির সাথে একটা সমঝোতায় চলে আসবে, আর সমঝোতায় চলে আসলে এটা বিএনপির জন্যই ক্ষতি হবে, আর না আসলো বিএনপি বিএনপির ক্ষতি করার জন্য জামাত এবং এনসিপি বসে আছে। বিএনপি পড়ে গিয়েছে মাইনকার চিপায়, কারণ আন্দোলনে যদি আওয়ামী লীগ আবার রাজপথে নামে তখন এই জামাত, এনসিপি এবং সমমনা যে সকল দল আছে বিএনপির আশেপাশে ওগুলোকে ছাড়া আওয়ামী লীগকে ঠেকাতে পারবে না। আর আওয়ামী লীগকে ঠেকানোর জন্য যদি আগে থেকে এদের সাথে আবার সমঝোতা করে ফেলে তাহলে বিএনপির যে একক ক্ষমতা থাকার কথা সেটাও থাকবে না। এটাই হচ্ছে বিএনপির মাইনকের চিপায় পড়া। তাই বিএনপি এই মাইনকের চিপা থেকে কিভাবে উত্তরণ হয়, কোন প্রসেসিং এর রাজনীতি করে তারেক জিয়া দেখার বিষয় আছে। কারণ তারেক জিয়া প্রায় ষোলো সতেরো বছর বাংলাদেশের বাইরে ছিল, তিনি ব্রিটিশ রাজনীতি দেখে অভ্যস্ত হয়ে গিয়েছিলেন। বাংলাদেশের যে নোংরা রাজনীতির খেলা আছে, যতই বলেন উনি অনেক ট্যালেন্ট, অনেক মাস্টারমাইন্ড, রাজনীতি অনেক ভালো বুঝে, তারপরে কিন্তু খজবরল অবস্থা হয়ে যেতে পারে। আবার নতুন করে মাইন্ডসেট করতে হবে, আবার নতুন করে বাংলাদেশের নোংরা রাজনীতি বুঝতে হবে, আবার নতুন করে নিজেকে তৈরি করতে হবে। অনেক কিছু ধাক্কা খেয়ে আবার তিনি হয়তো পাকাপোক্ত হতে পারেন। একটা ভুল চাল দিলে আমও যাবে, ছালাও যাবে। উনিশ বছর পরে যে ক্ষমতায় আসার যে আকাঙ্ক্ষা আছে বা সবাই এখন ধরে নিয়েছে তিনি প্রধানমন্ত্রী হবে, মোটামুটি পাঁচ বছর দেশ পরিচালনা করবে, এরপর আবারও তিনি ক্ষমতায় আসবে, মোটামুটি দশ বছর দেশ পরিচালনা করবে, সকল কিছু তছনছ হয়ে যেতে পারে একটা ভুল স্টেপে। তাই ওনার সিদ্ধান্তের উপর অনেক কিছু নির্ভর করে বিএনপির ভবিষ্যৎ। এখন বিএনপির ভবিষ্যৎ উজ্জ্বল নাকি একেবারে তলানিতে চলে যাবে, সেটা কিন্তু তারেক জিয়ার উপর ডিপেন্ড করে। তারেক জিয়া যদি আওয়ামী লীগকে ঠেকানোর জন্য আবার এদের সাথে সমঝোতা করে তাহলে কিন্তু এক বিষয়, আবার যদি নিজেদের ক্ষমতা ধরে রাখার জন্য ওদের সাথে সমঝোতা না করে নিজেরাই ক্ষমতায় বসে এককভাবে আধিপত্য আধিপত্য বিস্তার করার চেষ্টা করে, সেটা ভিন্ন বিষয়। আবার যদি আওয়ামী লীগের সাথে আলাপ আলোচনা করে আওয়ামী লীগের রাজনীতিতে ফিরিয়ে আনে এবং আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ করে দেয়, তাহলে কিন্তু আরেকটা বিষয়। কিন্তু শেষের বিষয় যেটা, আওয়ামী লীগের সাথে আলোচনা করে আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা আছে ওটা তুলে রাজনীতি করার সুযোগ করে দেয়, তাহলে কিন্তু মনে করবো সে দূরদর্শী একজন নেতা এবং বিএনপির জন্য ভালো চিন্তা করছে এবং বিএনপির উজ্জ্বল ভবিষ্যৎ হোক সেটা চিন্তা করছে। সেটা যদি করে তাহলে বিএনপি আওয়ামী লীগের যে খারাপ পরিস্থিতি হয়েছে ওই পরিস্থিতি হবে না। অন্তত আওয়ামী লীগ তখন মাথায় নিবে যে আমরা তো রাজনীতি করার সুযোগ পেয়েছি, নির্বাচনের ফলে যদি আওয়ামী লীগ কখনো ক্ষমতায়ও আসে বা পাঁচ বছর তিন বছর পরেও বিএনপির উপর এরকম স্ট্যান্ডগুলো চালাবে না, বিএনপিকে স্পেস দিবে রাজনীতি করার জন্য, যা খেলা খেলবে জামাতের সাথে এবং এনসিপি এবং জামাতের সিন্ডিকেটের যে সকল দল আছে ওদের সাথে, তখন বিএনপি সেফ জোনে থাকবে। বিএনপি আবারও ক্ষমতায় আসার জন্য চেষ্টা করতে পারবে, আবার ক্ষমতায় আসতে পারবে আওয়ামী লীগের আবার পতন হলে। তাই এই তিনটা জিনিসের মধ্যে তারেক জিয়া যদি শেষের অপশনটা বেছে নেয়, তারেক জিয়া রাজনীতির জন্য বেটার। আমার এই ছোট মস্তিষ্কে, আমার ছোট একটি অ্যানালাইজে যদি এটা মাথায় আসতে পারে, তাহলে তারেক জিয়া আশেপাশে যে সকল উপদেষ্টা আছে তাদের কি এটা মাথায় আসছে না, নাকি তারই তারা ক্ষমতার দম্ভে এবং প্রতিহিংসা রাজনীতিতে অন্ধ হয়ে আছে? যদি সেটা থাকে তাহলে তারা হয়তো বা চুজ করবে জামাতের সাথে সমঝোতা এবং ক্ষমতার ভারসাম্য রক্ষা করে আওয়ামী লীগকে শুধু কোণঠাসা করতেই থাকবে। এই রাজনীতি বেশি দিন টিকবে না যদি তারেক জিয়া সেটা চুজ করে, সেটা হিতে বিপরীত হয়ে যাবে এবং বিএনপির জন্য কালো হয়ে দাঁড়াবে। জামাতের উপর তো স্টিমুলাস চলবেই, আওয়ামী লীগ কখনো রাজনীতিতে ফিরে আসলে এবং ক্ষমতায় আসলে বিএনপিকে তছনছ করে ফেলবে। তাই ওই ভুল স্টেপ আমার ব্যক্তিগত অভিমত তারেক জিয়া না নেওয়াই ভালো। আওয়ামী লীগের রাজনীতিতে ফিরিয়ে আনার দরকার আছে, বিরোধী শক্ত বিরোধী দলেরও দরকার আছে এবং বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনার জন্য এবং শক্ত গণতান্ত্রিক রাজনৈতিক জন্য আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনতে হবে। হ্যাঁ, আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসলে এক বছর পর বা দুই বছর পর নির্বাচন হলে জনপ্রিয়তার কারণে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসতে পারে, তো কি হয়েছে, বিএনপিও তখন বাংলাদেশের রাজনীতি করতে পারবে, আবার পাঁচ বছর পর হয়তো বিএনপি আবার ক্ষমতায় আসতে পারবে। অন্তত একটা রাজনৈতিক ব্যালেন্স থাকবে এবং শক্ত বিরোধী দল থাকবে এবং শক্ত একটি সরকার থাকবে এবং শক্ত একটি গণতন্ত্র থাকবে। বাংলাদেশের জনগণের জন্য ভালো হবে এবং বাংলাদেশের রাজনীতির জন্য ভালো হবে এবং ভবিষ্যতে যে সকল তরুণরা বিএনপি এবং আওয়ামী লীগ করবে তাদের জন্য ভালো হবে। এখন তারেক জিয়া কোনটা চিন্তা করছে সেটা তারেক জিয়ার উপর ডিপেন্ড করে। আশা করছি তারেক জিয়া এতদিন ব্রিটিশে ছিল, অন্তত ব্রিটিশের রাজনীতি দেখে ভালো কিছুই শিখতে পেরেছে। আশা করছি আপনারা সকল বিষয় বুঝতে পেরেছেন। আপনাদেরও যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।